জরৎকারু মুনি নামে একজন মুনি ছিল। মনসার স্বামীর নাম জরৎকারু মুনি। জরৎকারুকে বিয়ে করেছি বিদায় মনসার এক নাম জরৎকারী। বংশটা কেমন জিনিস এটা বুঝে না মানুষ। বংশকে মর্যাদা দিতে হয়, বংশের জন্য কিছু কিছু না কিছু করতে হয়। যখন এই জরৎকারুর বংশের মধ্যে তার লক্ষ লক্ষ বংশধর সবাই ছিল নরকে, 60,000 বংশধর ছিল, তারা আত্মহত্যা করে মারা গিয়েছে। আসলে এখানে এই কথাগুলো বুঝতে কয়েকজন জ্ঞানী মানুষ থাকলে বলতে আরামও লাগে। 60,000 মুনি, 60,000 জ্ঞাতিবর্গরা আত্মীয় স্বজন যখন নরকে যায়, ওই বংশের মধ্যে একটা পুত্র ছিল, নাম তার জরৎকারু। এবং দেখি জরৎকারু একদিন যখন হেঁটে আসে, দেখা যায় একটা বৃক্ষের মধ্যে ছোট ছোট কিছু কিছু মানুষ লটকে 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 লটকে, জটা আছে না, জটার মতো জটা হয়ে আছে, তারা কাঁদে। আমার সমস্ত কথার এই মূল কথা হলো এটা। যখন কাঁদে জরৎকারু তখন কানে শুনতে পায়, অর্থাৎ কারা কাঁদে, কিন্তু হাজার হাজার মানুষ আছে এরা শুনে না, ওই জরৎকারু শুনে। জরৎকারু যখন মানুষের আহুতির কান্না ববে শুনতে পায়, একদিন হাঁটিয়া হাঁটিয়া সেই বৃক্ষমূলে জরৎকারু যায়। অর্থাৎ কারা কাঁদে আমি কেন শুনি, এটা মহাপদ্ম পুরাণের কথা। জরৎকারু গিয়া দেখি বৃক্ষরে ডালে 60,000 মানুষ জটার মতো লটকে লটকে ববই অশ্রু জলে। 60,000 মানুষ বৃক্ষের মধ্যে তারা কাঁদে। জরৎকারু জিজ্ঞেস করে, কেন কাঁদো ভাই? তখন তারা উত্তর প্রদান করে, আমরা 60,000 জ্ঞাতিবর্গ মুক্তি পাই না ববের আঙ্গিনায়। জরৎকারু বলে, ওহে বন্ধুগণ, তোমার কি আত্মীয় স্বজন নাই? দেবে কিন্তু তাহা বিবরণ। জরৎকারু জিজ্ঞেস করে, তোমাদের কি কোনো আত্মীয় স্বজন নেই? তোমরা কাঁদো কেন, মুক্তি কেন পাচ্ছ না? তখন তারা বৃক্ষমূল থেকে বলে, মুনিবর, আমাদের নবপুরুষের মধ্যে একজন মানুষ বেঁচে আছে, যার নাম জরৎকারু হয়। তার নাম জরৎকারু।
তো তোমরা কাঁদো কেন? জরৎকারু কোনো কারণে যদি আমাদের মুক্তি দান করে, অর্থাৎ জরৎকারুকে সংসার করতে হবে। মানুষ বলে না সংসার ধর্ম না করে সাধু হও, কোন ব্যাটারে সাধু এগুলা? সংসার করতে হবে, সংসার না করলে নবপুরুষ উদ্ধার হবে না, এগুলো ভুয়া কথা, রেফারেন্স অহরহ আছে। সংসার করতেই হবে, এক জন্ম হলেও, একদিনের জন্য হলেও, এক ঘন্টার জন্য হলেও, 5 মিনিটের জন্য হলেও সংসার করতে হবে। বলে কেমন করে মুক্তি পাবি? আমাদের বংশের মধ্যে যেই জরৎকারু ছেলেটি বেঁচে আছে, তিনি যদি সংসার ধর্ম করে, আর সংসার ধর্ম যদি তার বংশে পুত্র উৎপন্ন হয়, সেই পুত্রের দ্বারাই আমাদের কিন্তু ভবে মুক্তি হবে। এই বংশের মধ্যে পুত্র কেন প্রয়োজন? কেন আজকে এই অন্নপ্রাশন? মানুষ শুধু খাওয়াটা দেখে আর আনুষ্ঠানিকতা দেখে, কিন্তু নয় পুরুষকে যে পিণ্ডদান দিচ্ছে, এটার হেতুপ্রত্যয় কি, এটা কার্যকারণ কি, এটা কেন হয়? এগুলো যদি মানুষ জানে এবং বুঝে, তাহলে দেখবেন পৃথিবীতে প্রত্যেকটা সন্তান জন্ম নিলে অন্নপ্রাশনের সময় তারা বিশেষ অনুষ্ঠান করতে না পারলে অন্তত নয় পুরুষকে তারা পিণ্ডদান করবে। জরৎকারুকে বলে, আমাদের বংশের মধ্যে একটা পুত্র বেঁচে আছে যার নাম জরৎকারু। এই জরৎকারু যদি ছেলেটি যদি বিয়ে করে, তার বংশের মধ্যে একটা পুত্র আসিবে রে তাই, সেই ছেলের দ্বারাই আমরা নরক হতে মুক্তি পাব বিশ্ব বসুধায়। তখন জরৎকার মনে মনে ভেবেছিল, তিনি তো সাধু, এই জীবনে তিনি সংসার করবে না, কেন তিনি বিয়ে করলেন? জরৎকারু বৃক্ষমূলে আসিয়া মনে মনে ভাবে, আমার বংশের মধ্যে শুধু আমি মুনি একজন বেঁচে আছি, আমি যদি সংসার না করি আমার বংশ মুক্তি পাবে না বৃক্ষ ডাল হতে। 60,000 60,000। তখন জরৎকারু মুনি মুনি ভাবে মনে মনে, সাধু জনম ছাড়িয়া আমাকে গৃহস্থ ধর্ম পালন করিতে হবে আপনে আপনে। অর্থাৎ সাধু হয়েছিল ব্রহ্মচারী। তখন জরৎকারু কৈলাসে গিয়ে, যার নাম শিবকন্যা হয়, যিনি শিবের দৌহিত্রী কন্যা, যার নাম জগজ্জননী মা মনসা দেবী হয়। মনসা দেবীর শিবের কণ্ঠমূল হতে পাতাল লোকে ভবে জন্ম পায়। এদিকে শিবে মনসার জন্য স্বামী স্বর্গমধ্য পাতালে কিন্তু খুঁজিয়া না পায়।
33 কোটি দেবতা বিয়ে হয়, মনসার বিয়ে হয় না, মনসা কুমারী। এখন শিবে চিন্তা করে আমার মেয়েকে একটা ভালো পাত্র দেখে দিতে হবে, কারণ মনসা তো যেমন তেমন দেবী না, যিনি বিষের দেবী। এটা কোন বিষ? স্বর্গমত্য পাতালের যে হলাহল বিষ আছে, যে বিষের নাম হলো কালকুট বিষ। এই বিষ একমাত্র ধারণ করার ক্ষমতা থাকে মনসার কাছে। তাহলে যে মনসা ত্রিলোকের বিষকে ধারণ করার ক্ষমতা আছে, ওই মনসাকে ধারণ করতে গেলে একটা শৌর্য বীর্যবান পুরুষের প্রয়োজন। মহাদেব মনে মনে হতাশ হয়ে যায়, বিষক্রিয়া মেয়েকে আমি কার কাছে বিয়ে দিব বিশ্ব বসুধায়। এদিকে জরৎকারু মুনি ববে হাঁটিয়ারে যাই, দেখা যায় স্বর্গমধ্য পাতালের মধ্যে ত্রিকালজ্ঞ পুরুষ একজন, যার নাম জরৎকারু মুনি তথায়। দেখা যায় শিবে দেখে স্বর্গমধ্য পাতালের মধ্যে একটা পুরুষ আছে যার নাম জরৎকারু। আমরা মনসা পূজার ঘট বসাই না মা? দুইটা ঘট বসাই। এই দুইটা ঘট নাম কি? একটার নাম ঘট, একটার নাম ঘটি। হ্যাঁ, এটাকে যেটা ঘট, যেটা এই ঘরটার ইয়ে বড়, এটা হচ্ছে পুরুষ, যেটা থাকে না সেটা হলো মেয়ে। অর্থাৎ যে দুইটা ঘট, একটা হলো জরৎকারু মুনি, একটা হলো মনসা দেবী। তাহলে দেখেন জরৎকারু কত শক্তিধর মুনি, কিন্তু বংশ রক্ষা করতে পারলো না। এই যে মানুষ বলে সাধু সন্ন্যাসী হলে বংশ রক্ষা হয়, এগুলো লাভাটা কথা ছাড়া কোনো কথা না। আমি এক রেফারেন্স একটা না, কয়েকশো আমি রেফারেন্স। বংশের মধ্যে কিন্তু মানুষকে জীবনে সংসার একবার হলেও করতে হবে। যাক, একদিকে আমি শুধু এই কথাটাই, আমি মোক্ষন্নপ্রাশন যে হচ্ছে এটার বিষয়বস্তু বলার জন্য আমি পদ্মপুরাণ থেকে রেফারেন্সটা দিচ্ছি। তাহলে যিনি স্বর্গমধ্য পাতালে বিচরণ করতে পারে তিনি তো আধ্যাত্মিক সাধু। তো তিনি আধ্যাত্মিক সাধু হয়ে কেন নিজের 60,000 বংশকে রক্ষা করতে পারেনি? কেন? তার বংশধর নেই। কারণ বংশধর পিণ্ড দিলে না তারা মুক্ত হবে। এরকম বুদ্ধ দর্শন একটা ঘটনা আছে রাজা বিম্বিসার নিয়ে। তো বুদ্ধ জাতি যেহেতু নেই, আমি সেটা, আপনি একজন আছেন, আচ্ছা ঠিক আছে, আমি এটা পরবর্তী দেব সজলদা আসলে। হ্যাঁ, একই ঘটনা। ওবা শুনে রাখো, তুমিও তো নাতিরে গিয়ে দিবে। এভাবেতেই মহাদেব চিন্তা করে যায়, আমার মেয়েকে বিয়ে করার ক্ষমতা একমাত্র জরৎকারুর আছে তথায়।
তখন শিবে বলে, এই জরৎকারু মুনির গুরুকে? মহাদেব। শিষ্যের কাছে মহাদেব গিয়ে বলে, তবে ওহে শিষ্য, আমার একটা কথা রক্ষা করো কৈলাস মন্দিরে। তখন জরৎকারু বলছে, কি প্রভু? আমার একটা তৃতীয় কন্যা যার নাম বিষহরি হয়, তাকে তোমার সাথে কিন্তু করিতে হবে কৈলাসে নিশ্চয়। অর্থাৎ তাকে বিয়ে করতে হবে। কাকে? মনসাকে। এদিকে জরৎকারু ভাবে, আমার বংশ রক্ষার তরে সংসারে যেতে হবে, তাই সংসার ধর্ম না করিলে পুত্র উৎপন্ন হবে না, পুত্র উৎপন্ন না হলে আমার বংশধর রক্ষা পাবে না। তাই বলে, মহাদেব আমি বিয়ে করতে পারি, আমার একটা শর্ত আছে। বলে, শর্ত কি? আমার বিয়ে হবে কিন্তু কুরুক্ষেত্রের মাঠে। কোন জায়গায়? কুরুক্ষেত্রের মাঠে। হ্যাঁ, আমার বিয়ে না, বিয়ে হবে কৈলাসে, কিন্তু মনসার সাথে আমার ফুলশয্যা হবে কোথায়? কুরুক্ষেত্রের মাঠে। এইভাবেতে মনসার সাথে জরৎকারুর বিয়ে হয়ে যায়। এগুলো তো লম্বা ঘটনা। এখন যেদিন ফুল বাসর মনসার আর জরৎকারু, সেদিন জরৎকারু তার স্ত্রী মনসাকে বলছে, মনসা, মনসা পূজা যেটা হচ্ছে এটা তো অনেক পরে হচ্ছে, আগে বিয়ের ঘটনাটা, তারপর এটা শেষ করে না পূজার কথা। মনসাকে এখন যখন বিয়ে হয়ে যায় জরৎকারুর স্ত্রীকে মা মনসা দেবী, মা মনসা দেবী স্বামী প্রতি স্বামী পূজা করিল। যখন জরৎকারু বলিল, এ মনসা, আমার অনেক পরিশ্রম হয়েছে, আমি একটু বিশ্রাম নিব মনের মতন, অর্থাৎ আমি একটু ঘুমাবো। মনসা বললে, স্বামী আমি তোমার চরণখানা টিপে দিই। কিন্তু জরৎকারু বলে, তবে একটা কথা আছে। কথাটা কি? অসময়ে যদি আমার ঘুম ভঙ্গ করো ববে, তোমাকে আমি পরিত্যাগ করিব সংসারের মাঝে। অর্থাৎ আমি যদি ঘুমাই অসময়ে আমার ঘুম ভাঙাবে না। তাই স্ত্রীরা যদি স্বামীকে অসময়ে ঘুম থেকে ডাকে, এটা অভিশাপের বাগী হতে হয়। দেখেন দাদাদের কখনো ডাকবেন না অসময়ে। এখন জরৎকারু ঘুমায়, মনসা চরণ সেবা করে। হঠাৎ করে কালীয়নাগ সূর্য ডেকে ফেলে, কালীয়নাগ ফোনা দিয়ে সূর্যকে ডেকে ফেলে। এখন মনসা মনে করেছে সন্ধ্যা হয়ে গেছে, তার আরতির সময়, পূজার সময়। সন্ধ্যা হয়নি, এটা কালীয়নাগ শত্রুতা করে সূর্যকে ডেকে ফেলেছে।
অসময়ে জরৎকারুকে যখন ডাকিল তাই বলে, স্বামী তুমি উঠো, তোমার তো সন্ধ্যা করার সময় হয়ে গেল। জরৎকারু উঠে দেখে কালীয়নাগ সূর্য থেকে সরে গেল ভাই। কালীয়নাগ যখন সূর্য থেকে সরে যায়, দেখা যায় সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হওয়ার আরো আড়াই দণ্ড বাকি আছে ভবে। জরৎকারু মুনি বলে, এ মনসা, অসময়ে কেন তুমি আমার ঘুম ভাঙালে সংসারে? অর্থাৎ তোমার সাথে আমার কথা ছিল, অসময়ে তুমি আমার ঘুম ভাঙাবে না। এখন মনসা বুঝতে পারেনি যে কালীয়নাগ শত্রুতা করে সূর্যকে ডেকে দিয়েছে। এখন দেবতার প্রতিজ্ঞা ভঙ্গ করা মহাপাপ। নয়নজরে মা মনসা দেবী কাঁদিতেও থাকে। জরৎকারু সন্ন্যাস বস্ত্র লইয়া আবার সন্ন্যাসেতে ভবে গমন করে। তাদের বিয়ে হয়েছে, তারা সংসার করে না। এখন যাবার সময় মনসা দেবী জরৎকারুর চরণ ধরে কয়, স্বামী আমার যেহেতু বিয়ে হয়েছে, আমাকে মাতৃজাতি বানাও, কিন্তু সংসারে নিশ্চয় আমি যদি মা না হই তাহলে জগতে আমাকে মা ডাকবে না। শেষবারের মতো এটা কি আঙ্গুল? কনিষ্ঠা। কনিষ্ঠা আঙ্গুল দিয়ে মনসাকে বলে, ঠিক আছে আমি তোমাকে আশীর্বাদ করাম। স্ত্রীর এই নাভিকুণ্ডে, নাভিকুণ্ডে হস্ত দিয়া আঙ্গুল দিয়া অস্থি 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 বলে। তিনবার অস্থি অস্থি বলার পরে আস্তিক মুনি জন্ম নিল মনসার গর্ভেতে। তখন তারা সংসার দোবাট হয়ে গেল। মনসার গর্ভে জন্ম নিল কে? আস্তিক মুনি। এই কারণে বলি, আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারুর মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা, আস্তিক মুনির মাতা বিদায় তিনি আস্তিকস্য মুনির মাতা, ভগিনী বাসুকিস্তথা, বাসুকীর বোন বিদায় তার এক নাম ভগিনী। জরৎকারুর মুনির পত্নী, জরৎকারুর স্ত্রী বিদায় মনসার এক নাম জরৎকারী। জরৎকারুর মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ওই মনসার গর্ভে যখন আস্তিক মুনির জন্ম হয়, এই আস্তিক মুনির কারণে জরৎকারু 60,000 বংশধর নরক থেকে মুক্তি পায়।